যেখানে পুরো বাংলাদেশের গর্ব সেনাবাহিনী, সেখানে পাহাড়ীরা সেনাবাহিনীকে সহ্যই করতে পারতেছে না। পাহাড়িরা কেন পাহাড়ীরা কেন সেনাবাহিনীকে সহ্য করতে পারতেছে না? কারণটা কি? এখন বিষয় হলো পাহাড়, পাহাড়টা হলো বিষয়। এখন একজনে দেখলাম পোস্ট করছে, সে লিখছে যে পাহাড় স্বাধীনতা চায়, ঠিক আছে। তারা নাম দিছে কি, পাহাড়ের নাম দিছে জুমল্যান্ড। মানে হাস্যকর বিষয়, একটা ছোট্ট জিনিসকে নিয়ে তারা এত বড় একটা আয়োজন করছে, এর পিছনে ইন্ধনদাতাকে আমরা যদি যাই, আপনি দেখেন, আপনি একদম প্রথম থেকে দেখি, দেখেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছাত্র মারা, একটা লোক মারা গেল, সে ছাত্রই, ওই ছাত্রই ধরবো তাকে, যে তাকে গণপিটুনিতে মারা দিয়ে মারলো, সেখানে পিছনে দায়কে দেখবেন যে ছাত্রলীগ। তারপরে আপনার যে এই যে আনসার বাহিনী যে উস্কানি দাতা, সেখানে কে? ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় ছাত্রলীগ কিন্তু উস্কানি দিয়েই যাচ্ছে। আজকে দেখলাম আপনার যে চট্টগ্রামকে স্বাধীন ঘোষণা করছে, সেও একজন ছাত্রলীগ। এখন অনেকেই বলতেন ভাই ছাত্রলীগ করছে এই জন্য কি সে পাহাড়ের পক্ষ নিতে পারবে না? পাহাড়ের হ্যাঁ নিতে পারবে। দেখেন আমার দেশ, আমি যখন সাজেক যাই তখন আমার আপনার যে সেনাবাহিনী নিয়ে যেতে হয়, আমার প্রশাসনের সহযোগিতা নিয়ে যেতে হয়। কেন? পাহাড়ে কি আতঙ্ক, পাহাড়ে কি এমন আতঙ্ক যে আমি আমার দেশে আমার প্রশাসন নিয়ে আমার গার্ড নিয়ে যেতে হয়? কেন যেতে হয়? পাহাড়ির এত ভালো, এত ভালো পাহাড়ের, পাহাড়িরা যারা আছে, আমি পাহাড়ি বলবো না, আমি বলি, আমরা বলি যে এরা যারা আছে পাহাড়ে যারা থাকে, ঠিক আছে, তাদের হাতে কেন অস্ত্র থাকবে? তাদের হাতে অস্ত্র কেন থাকবে? কথা হইলে এইটা, অস্ত্রটা কেন তাদের হাতে? কে অস্ত্র দেয় তাদের হাতে? এ আমার, আমরা তো দিব্যি ঘুরে বেড়াই, আমাদের হাতে কি অস্ত্র আছে? আমাদের হাতে কোনো অস্ত্র আছে কিনা? আমাদের হাতে তো কোনো অস্ত্র নাই, কিন্তু পাহাড়িদের হাতে কে অস্ত্র শস্ত্র? তারা অস্ত্র শস্ত্র নিয়ে দিবে লোককে ঘুরে বেড়াচ্ছে। আজকে দেখলাম বান্দরবন থেকে আপনার যে অস্ত্র শস্ত্র উদ্ধার করা হয়েছে, এই দেখেন এত অস্ত্র শস্ত্র বান্দরবনে থেকে যদি উদ্ধার করা হয়, তো এরকম অস্ত্র শস্ত্র পুরো পাহাড় জুড়ে আছে না? কুকি চিন আছে, তারপর কত যে তাদের সংগঠন আছে, অভাব নাই। তারা কি চায়? শান্তি চায় নাকি? শান্তি চায় কিনা? দেখেন ছোট্ট একটা কাণ্ড ছিল, ছোট্ট একটা কাণ্ড, সেটা হলো যে এক লোক চুরি করতে গেছে, ধরলাম সে চোর, তাকে পিটিয়ে হত্যা করছে। কারা করছে? পাহাড়িরা করছে। তারপর কি করলো? তাকে হত্যা তো করলো করলো হত্যা করার পর আবার যখন তারা মানববন্ধন করতে গেল, তখনই তাদের উপরে আবার আক্রমণ করলো। কেন? তারা কি মানববন্ধন করতে পারবে না এই বিষয় নিয়ে? এই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হত্যা হলো, সেখানে আমরা প্রতিবাদ করতেছি, এখনো করতেছি। এখন কি সব থেকে আইন প্রশাসন সবকে নিজের হাতে নিয়ে নিয়েছে সবাই? এখন এই যে বান্দরবনে অস্ত্রশস্ত্র, বিভিন্ন আপনার যে পাহাড়ি যে ওগুলা চাকমা বলেন, গারো বলেন, সাঁওতাল বলেন, বা যাই ক্ষুদ্র নির্গোষ্ঠী যাই বলেন না কেন, সবাই হাতে অস্ত্রশস্ত্র। এই অস্ত্রশস্ত্র কারা দিল? কারা দিয়ে এখন বর্তমানে আপনার যেখানে পুরো বাংলাদেশের গর্ব সেনাবাহিনী, সেখানে পাহাড়িরা সেনাবাহিনীকে সহ্যই করতে পারতেছে না। পাহাড়িরা কেন পাহাড়িরা কেন সেনাবাহিনীকে সহ্য করতে পারতেছে না?
কারণটা কি? কারণ হলো এই যে পাহাড়িরা সবচেয়ে মাদক দ্রব্য বেশি সাপ্লাই দেয় পাহাড়িরা, সবচেয়ে অস্ত্রশস্ত্র সাপ্লাই দেয় পাহাড়িরা, ঠিক আছে? তারা সেখানে একটা মানে কি বলবো, মানে স্বাধীন দেশে তারা আরেকটা দেশ বানাতে চাচ্ছে, যেখানে আমাদের যেতে হলে আমাদের সেনাবাহিনীর, বিজিবির সবকিছু বডি গার্ড নিয়ে তারপর আমাদের যেতে হয়, তাদের সতর্ক করে আমাদের যেতে হয়। আমার দেশে আমি কি কিছুদিন পর কি আমার মনে হয় তো ভিসা লাগাই দিতে হইব, যে ভিসা লাগিয়ে আমার পাহাড়ে যেতে হবে, সেই ব্যবস্থা। এখন এর সব পিছনে কিন্তু ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, তৃতীয় পক্ষের একটা ই আছে। কিন্তু আবার অনেকে গুজব ছড়াচ্ছেন যে পাহাড়ে আপনার যে ইন্টারনেট বন্ধ করে দিছে, কিন্তু বাট পাহাড়িরা দেখি পোস্ট করতেছে, একের পর এক পোস্ট করতেছে, কমেন্ট করতেছে। তারা একজন বাঙালি যদি পোস্ট করে একটা, আর সেখানে এসে পাহাড়িরা এসে আপনার নির্যাতনের মতো আর কি অতিরিক্ত কমেন্ট করে সে পোস্টটাকে মানে নিজের পক্ষে করে নিয়ে যাচ্ছে, তাহলে কই ইন্টারনেট বন্ধ করলো? এরকম গুজব ছড়াইয়া কেন আতঙ্ক ছড়ানো হচ্ছে? ঠিক আছে, এখানে সব পাহাড়িরা যে জড়িত এমন না, কিছু আপনার কুসংস্কার বা কুচক্রী লোকের কারণে পুরো পাহাড়বাসী এখনো অতিষ্ঠ হতে আসছে। ঠিক আছে, আমরা দিব্য দেখি সেনাবাহিনীর সামনে সেনাবাহিনীকে আক্রমণ করতেছে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে আপনার যে তাদের মোকাবেলা করতেছে, সেনাবাহিনীকে গুলি করতেছে। তাহলে এগুলো কি? এগুলো কি আমার আমার দেশের সেনাবাহিনী কি সেগুলো কি হেফাজতে নিবে না? এই যে আজকে বান্দরবন থেকে কতগুলো অস্ত্র শস্ত্র নিয়ে আসলো, এগুলো তার হেফাজতে নিবে না? তাই বলতে চাই যে দেখেন, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। পাহাড় আপনারা পাহাড়ে আছেন থাকেন, আপনারা পাহাড় ধ্বংস কইরা জুম চাষ করতেছেন, আবার সেটাকে জুম ল্যান্ড বানাইতে চাচ্ছেন, মানে কি আপনারা কি কি করতে চাচ্ছেন? আপনারা চাচ্ছেনটা কি আসলে? আপনাদের উদ্দেশ্যটা কি? দেশটাকে অশান্তি করা?